তাহলে সকলকে আবার গুড মর্নিং। চলে আসলাম আপনাদের কাছে মজাদার আবার googly প্রশ্নের প্রশ্ন উত্তর নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ফটাফট আমরা googly কোশ্চেনে যাই। আজকে কিন্তু চেষ্টা করতে হবে অবশ্যই টাইম শেষ হওয়ার আগে অ্যান্সার দেওয়ার। 1 নম্বর googly, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন। আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সঙ্গেই থাকবে। কোন জিনিস? আরেকবার বলছি, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর যদি না ধরতে পারেন তাহলে সে আপনার সঙ্গেই থাকবে। তো কোন এমন জিনিস যাকে ধরতে পারলে আপনি মেরেই ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সঙ্গেই থাকবে? আজকে কিন্তু আপনাদের ভাবার জন্য অল্প কিছুক্ষণ সময় আছে, তো আপনি ভেবে কমেন্ট করে উত্তর দিতে পারেন। ভেবেছেন? অ্যান্সার দিতে পেরেছেন? আর যদি না পারেন অবশ্যই কিন্তু আসি আমি অ্যান্সার দেওয়ার জন্য। আজকে কিন্তু এখানে আমি টাইম মেশিন স্টার্ট করিনি, তার জন্য আপনাদের কাছে সময় মোটামুটি আছে। আর যদি চান যে আমি বলে দিই, তাহলে চলুন আমি বলে দিই। এর অ্যান্সারটা হবে হলো উকুন। উকুনকে যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি তাকে মেরেই ফেলবেন, আর যদি না ধরতে পারেন সে আপনার মাথায় সঙ্গেই থাকবে। 2 নম্বর googly কোশ্চেন, কোন বরের কোনোদিন ফুলশয্যা হয় না? কোন বরের কোনোদিনও ফুলশয্যা হয় না? কোন বরের কোনোদিনও ফুলশয্যা হয় না? এই অ্যান্সারটা অবশ্যই পারা উচিত, কারণ যদি আমি আপনাকে একটা হিন্টস দিয়ে দিই, এই যে বর বলা হয়েছে এর মধ্যেই কিন্তু অ্যান্সারটা আছে, এবং এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু থাকে। এটা কিন্তু আপনাদের জন্য হিংস, খুব বেশি কিন্তু সময় নেই। আরেকবার জিজ্ঞাসা করছি, কোন বরের কোনোদিনও ফুলশয্যা হয় না? এটাও আমি অ্যান্সার বলে দেবো। চলুন আমি অ্যান্সার বলে দিচ্ছি, খবরের, খবরের কখনো ফুলশয্যা হয় না। চলুন 3 নম্বর googly কোশ্চেন, কোথায় জল ছাড়াই নদী আছে, কোথায় পাথর ছাড়াই পাহাড় আছে, কোথায় মানুষ ছাড়াই শহর আছে? চেষ্টা করুন, এই অ্যান্সারটা অবশ্যই আপনার দেওয়া উচিত, খুব সহজ রয়েছে। আরেকবার জিজ্ঞাসা করছি, কোথায় জল ছাড়াই নদী আছে, কোথায় পাথর ছাড়াই পাহাড় আছে, এবং কোথায় মানুষ ছাড়াই শহর আছে? কারণ যেখানেই শহর সেখানেই মানুষ, যেখানেই জল সেখানেই নদী, যেখানেই পাথর সেখানেই পাহাড়। কিন্তু জল ছাড়াই নদী, পাথর ছাড়াই পাহাড়, মানুষ ছাড়াই শহর। অ্যান্সারটা বলে দেবো। অ্যান্সারটা হলো মানচিত্রে, অর্থাৎ ম্যাপে। বুঝতে পেরেছেন? এবারে হলো 4 নম্বর googly কোশ্চেন। এই googly কোশ্চেন উত্তর কিন্তু আপনাকে কমেন্টে জানাতে হবে। চলো রেডি। গরম নয় ঠান্ডাও নয়, গরম নয় ঠান্ডাও নয়, তবুও তাকে আমরা ফু দিয়ে খাই। বলতো কোন জিনিস? গরম নয় ঠান্ডাও নয়, তবুও তাকে আমরা ফু দিয়ে খাই। এখানে কিন্তু googly কোশ্চেন সমাপ্ত, এবং অবশ্যই এটার অ্যান্সারটা বুদ্ধিমান বা বুদ্ধিমতীরা কমেন্ট করে জানাও। আর এরকম ধরনের googly কোশ্চেনের বা gk কোশ্চেনের অ্যান্সার বা কোশ্চেন পেতে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখো, এবং কী করতে হবে, লাইক করতে হবে, এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই শেয়ার করে দাও। চলো টাটা।